প্রয়াত পানুবাবুর দুর্গাবাড়ি চা বাগান এখন আর শ্রমিকদের জন্য কথা বলে না, শ্রমিকদের কথা ভাবেও না, যা ইচ্ছে তাই হচ্ছে, এমনই অভিযোগ উঠে আসে মঙ্গলবার ঐতিহ্যবাহী দুর্গাবাড়ি চা বাগান থেকে। দীর্ঘদিন ধরে বেতন না পাওয়ার বাগানে শ্রমিকরা ক্ষোভে ফুঁসছেন। তাদের অভিযোগ, বাগান স্থাপনের পর থেকে এমন সংকট কখনো দেখা যায়নি। শ্রমিকদের দাবি, বহিরাগতদের দিয়ে বাগান পরিচালনা করা হচ্ছে, যা এই চা বাগানের ইতিহাসে নজিরবিহীন। তারা আরও অভিযোগ করেন, বর্তমান ম্যানেজার আশিস অধিকারীর অদক্ষতা ও অবহেলার ফলেই এই সংকট সৃষ্টি হয়েছে। শ্রমিকরা অবিলম্বে আশিস আধিকারিককে অপসারণের দাবি জানিয়ে এবং তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়ে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় শ্রমিকরা।
কমিটি হয় আমরা ঘর বাড়ি দেখা না গিয়ে হারা অফিসে বয়ে থাকে, ঘুরে ঘুরে পয়সা নেয় হারা, ভাঙ্গা ঘরে জল পড়ে ঘরে, জানলার মধ্যে ছিটকারি নাই।
চেয়ারম্যান কি বললো আপনাদের? চেয়ারম্যান
চেয়ারম্যান তো বেতন ব্যাংকে দিয়ে আপনার মারছে,
চেয়ারম্যান আছেনি এখন?
এখন নাই
এখন চেয়ারম্যান নাই?
চেয়ারম্যান নাই, শুধু ম্যানেজার উপরে চলতেছে। ওই যে আশিস অধিকারী
ম্যানেজার কি বললো?
ম্যানেজার, এটা ম্যানেজারই তো মেইন, হেই তো সব সর্বনাশ করতেছে।
ম্যানেজারই সব সর্বনাশ করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, পাল্টার লাগবো, সোজা কথা,
ম্যানেজার চেঞ্জ করতে হবে, আপনাদের দাবি ম্যানেজার চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করা লাগবো। হ্যাঁ, চেঞ্জ করতে লাগবো, সোজা কথা। দেওয়া পড়লে পুরা রিটায়ারমেন্টে বয়ে রাখছে। আর বাগানের শ্রমিক শিক্ষিত পোলাপান চাকরি পানা, রিটায়ারমেন্ট লোকরা বিশ হাজার পনেরো হাজার টাকা দেওয়া বয়ে রাখছে। এটা বন্ধ করে আমরা পোলাপান দেওয়া পড়লে দুইশো টাকা হাজারের মধ্যে কাজ করবো, আমরা বাগানে পোলাপান দিব, আমরা শ্রমিক শ্রমিক থেকে সব কিছু করবো। এখানে কোনো রিটায়ারমেন্ট নাই, এখানে কাজ করার কোনো অধিকার নাই।
ঢুকাইছে টিয়া, আমরা টাকা ঢুকছে না, ব্যাংকে যাই আমরা কইতে খাই।
কমিটি চাই আমরা তিন দিনের ভিতরে।
দুইজন দুজন স্বামী স্ত্রী আমরা কাজ করি বাগানো, আমরা এক টাকা বেতন ঢুকছে না। তো আমরা কি জায়গায় কামে? কালকেও ব্যাংকে যাই ঘুরে আইছি, রেশন চাল দিছে আর বেশি দিছে না, পাঁচ কি চাল কদিন খামু?
অফিসের অফিস স্টাফ কি বললো আপনাদের?
ব্যাংকে গেছে টাকা ঢুকছে না, হাতে করবো বেতন এখন, এই সপ্তাহটা গেছে গা ব্যাংক।